সম্প্রতি এসএসসি পরীক্ষায় যে সকল শিক্ষার্থীরা ফলাফল পুনর্বিবেচনা বা পুনর্গণনার জন্য আবেদন করেছিল তার রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো সেখানে বিভিন্ন মিডিয়ায় যেটি প্রকাশিত হয়েছে যে পনেরো হাজার শিক্ষার্থীর ফলাফল মূল্যায়নে ভুল হয়েছিল এবং সেগুলো এখন সংশোধন করা হয়েছে। তার মধ্যে দেখা গিয়েছে যে ঢাকা বোর্ডে দুইশো ছিয়াশি জনের এ প্লাস আসছে, যে এ প্লাস তাদের আগে আসেনি, এখন দু হাজার দুইশো ছিয়াশি জনের এ প্লাস যেহেতু পরিবর্তিত হয়েছে, সুতরাং এটি এখানে যেটা বলা যায় সেটা হচ্ছে একেবারে ছোট ধরনের ভুল নয়, মোটামুটি বড় ধরনের একটি ভুল এখানে ঘটেছে। কারণ হচ্ছে যদি দশজন বিশ জনের ফলাফল এখানে পরিবর্তিত হতো অথবা একশো জনের ফলাফলে সমস্যা হতো, দুইশো জনের ফলাফলে সমস্যা হতো, সেটা একটি বিষয় ছিল। কিন্তু যেহেতু পনেরো হাজার শিক্ষার্থীর ফলাফল মূল্যায়নে এখানে ভুল হয়েছে, তো সেগুলো আসলে এখানে ভুল বিভিন্ন শ্রেণীর রয়েছে। যেমন আমার বিদ্যালয়েরই রোল এক যে শিক্ষার্থী ছিল তার ফলাফল পুনর্মূল্যায়নের যখন আবেদন করা হয়েছে সেখানে দেখা গিয়েছে যে গণিত পরীক্ষাতে সে রোল নম্বর লিখতে ভুল করেছে, that means say roll number একদম লেখেইনি বা এরকম কিছু একটা আসছে। তো এখন এ ধরনের কিছু ভুলও রয়েছে, আবার শিক্ষকরা ভুল করেছেন সেরকম কিছু ভুলও রয়েছে। এখন শিক্ষার্থীর ভুল আবার পরীক্ষকের ভুল সব মিলিয়েই কিন্তু একটা শিক্ষার্থীর এখানে ভবিষ্যৎ নষ্ট হওয়ার একটা বিষয়। কারণ একজন শিক্ষার্থীর জীবনের প্রথম বোর্ড পরীক্ষা হচ্ছে এসএসসি পরীক্ষা। এই জায়গাতে এসে যখন সে হোঁচট খেয়ে যায় তখন কিন্তু তার সামনে আগানোটা অনেক বেশি টাফ হয়ে যায়। অনেক ক্ষেত্রে এরকমও ঘটেছে যে ফলাফল খারাপ হয়েছে শুনে অনেক শিক্ষার্থী সুইসাইড করেছে, অনেক শিক্ষার্থী পড়াশোনা বন্ধ করে দিয়েছে, এরকম নেগেটিভ বিষয় অনেক ঘটে থাকে। তো এই ক্ষেত্রে আমরা যখন ফলাফল খারাপ হয়েছে তখন কিন্তু বিভিন্নভাবে আমরা এটা মূল্যায়ন করার চেষ্টা করেছিলাম। সেখানে কেউ বলেছিলেন যে শিক্ষার্থীরা পড়াশোনা করছে না, বিগত বছরগুলোতে বিশেষ করে করোনাকালীন সময়টাতে অটোপাস দেওয়ার কারণে শিক্ষার্থীরা এবং সেই সময়টাতে খাতা মূল্যায়ন পদ্ধতিটা খুবই দুর্বল হয়ে গিয়েছিল এই সকল কারণে। তাছাড়া বর্তমানে অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার, পারিবারিক শিক্ষার অভাব, পিতামাতার ব্যস্ততা, পিতামাতার সন্তানের সঠিক যত্ন না নেওয়া ইত্যাদি অনেকগুলো কারণে বিভিন্ন শিক্ষকরা চিহ্নিত করেছিলেন। তো এখন সবশেষ যেটি হয়েছে, যখন পুনর্মূল্যায়নের জন্য আবেদন করেছে শিক্ষার্থীরা, সেখানে শিক্ষকদের যেহেতু এই ভুলগুলো আসছে, এই জন্য অবশ্যই যে সকল শিক্ষকদের ভুলগুলো হয়েছে তাদেরকে নাকি শাস্তি দেওয়াও হবে। এখন একজন শিক্ষকের এই যে এর আগে আরও কিছু মিডিয়ায় প্রচারিত হয়েছিল যে অনেকে টিকটকার দিয়ে খাতা দেখাচ্ছেন, অনেকে খাতা টিকটকে ছেড়ে দিচ্ছেন, এরকম নেগেটিভ অনেক সংবাদ কিন্তু এসেছিল। তো এখন যে সকল শিক্ষকরা এই খাতা মূল্যায়ন করেন, খাতা মূল্যায়নের ক্ষেত্রে বিগত বছরগুলোতে তাদের যে একটি টেন্ডেন্সি রয়েছে যে যা লিখেছে তাতেই মার্কস দেওয়া হবে বা কোনো ধরনের সমস্যা নেই, একভাবে দেখে দিলেই হলো, অথবা সময় কম পেয়েছে, এরকম কিছু হতে পারে। আবার মানুষ মাত্রই ভুল, একজন মানুষ অনেক বেশি খাতা যখন চেক করেন তার মেন্টালিটি ধরে রাখাটাও কঠিন হয়ে যায়। সেজন্য আসলে পরীক্ষকের সংখ্যা বাড়ানো উচিত। এক একজন শিক্ষককে হয় একশো অথবা একশো পঞ্চাশ এরকম খাতা দেওয়া উচিত, কিন্তু অনেক শিক্ষকের তিনশো, চারশো, পাঁচশো খাতাও অনেকে নিয়ে আসেন। আবার এখানে যে বোর্ডের ভুল বা বোর্ড প্রেশার দিয়ে শিক্ষকদের দিচ্ছেন তা নয়, অনেক শিক্ষক আবার অতি উৎসাহী হয়ে বোর্ডের যে কর্মকর্তারা থাকেন তাদের সাথে ম্যানেজ করেও অতিরিক্ত খাতাও কিন্তু আনছেন, কারণ কিছু টাকা পাবেন সেই আশায়। তো যাই হোক, এগুলো আসলে করা ঠিক নয়। একজন মানুষের একটা সময়, নির্দিষ্ট সময় একটা তার মেন্টাল যে লেবার, মানসিক শ্রম দেওয়ারও কিন্তু একটা ধৈর্যসীমা রয়েছে। তো যারা এই কাজগুলো করেন তাদেরই হয়তো এরকম ভুল হয়ে থাকে বেশি, যে আমি খাতা নিয়ে আসলাম আবার ভাড়া করে অন্য কাউকে দিয়ে দেখাবো। তো এই কাজগুলো যাদের ভুল হয়েছে তারা কিন্তু এখন শাস্তি পাচ্ছেন, তারা কালো তালিকাভুক্ত হয়ে থাকবেন অনেকদিন, অনেক বছর খাতা পাবেন না, অথবা অনেকের এমন ধরনের ভুল যদি হয়ে থাকে উদাসীনতার কারণে তাহলে চাকরিও চলে যেতে পারে, বেতন সাসপেন্ডেড থাকতে পারে। সুতরাং আমি অল্প কিছু টাকা পাবো খাতা দেখে, সেই কারণে আমি বড় ধরনের ভুল করে অনেক বড় শাস্তি পেলাম, সেটা কিন্তু আসলে আমার একটু লোভের কারণে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। সুতরাং শিক্ষকদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ভালোভাবে খাতা মূল্যায়ন করুন, প্রয়োজনে কম খাতা আনুন, তারপরেও একটু ভালোভাবে মূল্যায়ন করার চেষ্টা করবেন, কারণ একটা শিক্ষার্থীর ভবিষ্যৎ এখানে রয়েছে। সেই জন্য এই বিষয়গুলো যে যারা ভুল করেছেন তাদেরকে অবশ্যই শাস্তি পেতে হবে এবং শাস্তি পাওয়াটাই স্বাভাবিক। সুতরাং এই যারা শাস্তি পাবেন, দৃষ্টান্তমূলক শাস্তি যদি দেওয়া হয় তাহলে ভবিষ্যতে যারা খাতা মূল্যায়ন করবেন তারা যদি অবমূল্যায়ন করেন, গাফিলতি করেন, অবহেলা করেন, তাহলে তারা কিন্তু সতর্ক হয়ে যাবেন। তাছাড়া এই যে যে সকল শিক্ষার্থীরা এই পুনর্মূল্যায়নের ক্ষেত্রে তারা উত্তীর্ণ হয়েছে তাদের জন্য অবশ্যই শুভকামনা, কিন্তু যারা হতে পারেনি তাদের জন্য সমবেদনা এবং আরও বেশি ভালোভাবে চেষ্টা করার জন্য বলবো। আমাদের বর্তমান শিক্ষা উপদেষ্টা কিন্তু বলেছেন যে যুব সমাজের এখন সময় এসছে পড়ার টেবিলে বসার। এই এটি নিয়ে আমি আরও আলোচনা করবো আরেকটি ভিডিওতে। সুতরাং শিক্ষার্থীদের কাছে আমার আহ্বান থাকবে, তোমাদের এখন পড়াশোনা করতে হবে। খাতা মূল্যায়ন পদ্ধতিটা আগের মতো যে আমাদের একটা ঐতিহ্য রয়েছে বাংলাদেশে, যে শিক্ষার মান নাম্বারের চেয়ে কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটিটা বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে এখন, সেজন্য তোমাদেরকে অবশ্যই পড়ার টেবিলে বসতে হবে। তো এই খাতা মূল্যায়ন পদ্ধতির ক্ষেত্রে যদি যে সকল শিক্ষকরা এই এত বেশি পরিমাণে উদাসীনতা প্রকাশ করেছেন, উদাসীনতা দেখিয়েছেন, শিক্ষার্থীদের জীবন নষ্ট করার জন্য এখানে কাজ করেছেন, যাদের কারণে শিক্ষার্থীদের এরকম ক্ষতি হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে যে শিক্ষার্থীরা, তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনার পাশাপাশি তাদেরকে ক্ষতিপূরণও তাদের কাছ থেকে নেওয়া উচিত যে সকল শিক্ষার্থীরা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
সুতরাং শিক্ষক সমাজের কাছে আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, খাতা মূল্যায়ন ভালোভাবে করুন এবং যারা এই বোর্ড ম্যানেজ করে অতিরিক্ত খাতা আনছেন। আবার আরেকটি বিষয় এখানে হাস্যকর বর্তমানে এখনও রয়েছে, এটি অতীতে ছিল এখনও আছে, যে একজন মানুষ সে হয়তো ডিগ্রি পড়েছে নর্মাল, অথবা সে সোশ্যাল সায়েন্সে পড়েছে অথবা বাংলায় পড়েছে। এখন কিন্তু এখন পর্যন্ত এখনও হচ্ছে এরকম যে সে হয়তো সমাজ বিজ্ঞানে পড়াশোনা করেছে অথবা সমাজকর্মে পড়াশোনা করেছে, আগে কমিটির নিয়োগ ছিল, এখনও তারা বোর্ড ম্যানেজ করে স্কুলে সে শিক্ষক হয়তো বই দেখে দেখে পড়াতে পড়াতে তিনি ইংরেজি শিক্ষক হয়ে গিয়েছেন, তিনি এখন বোর্ড থেকে ইংরেজি খাতা আনছেন। যেহেতু আগে সাবজেক্টিভ টিচার সেরকম ছিলেন না, এখন বর্তমানে এনটিআরসির মাধ্যমে সাবজেক্টিভ টিচার নিয়োগ দেওয়া হচ্ছে। সুতরাং বোর্ডের আসলে উচিত এই বিষয়গুলো বিবেচনা করা। একজন মানুষ তিনি কিছুদিন পড়াচ্ছেন বই দেখে দেখে, তাতেই কিন্তু তার বেসিকটা এরকম স্ট্রং হয়ে যায় না। একজন মানুষ যিনি চার বছর পাঁচ বছর অনার্স মাস্টার্স করে আসছেন, তার মতো কিন্তু উনি কখনোই সার্ভিস দিতে পারবেন না। আমরা বর্তমানে দেখি ইউটিউবে এবং ইভেন বিভিন্ন জায়গাতেই কোচিং সেন্টার সহ বিভিন্ন জায়গাতে দেখি যে ব্যাকগ্রাউন্ড পলিটিক্যাল সায়েন্স, তারা বড় বড় ইংরেজি শিক্ষক হয়ে যাচ্ছেন, আবার ম্যাথের টিচার হয়ে যাচ্ছেন, বই লিখছেন। এগুলো আসলে বাজারে চলছেও আবার। সুতরাং এই বিষয়গুলোর কারণে কিন্তু শিক্ষার্থীদের বেসিক সমস্যা থেকে যাচ্ছে। সকলেরই উচিত বা গার্ডিয়ানদেরও এই বিষয়গুলো সতর্কতার সাথে বিবেচনা করা উচিত। একজন মানুষ অল্প সময়ের মধ্যে অথবা একদম সে যদি অনার্স মাস্টার্স করা না থাকে, ওই সাবজেক্টিভ যদি তার যথেষ্ট পরিমাণে নলেজ না থাকে, জ্ঞান না থাকে, শুধু আমি নাম দিলাম ইংলিশ শিক্ষক বা নাম দিলাম গণিত শিক্ষক, তাতেই যে তাকে দিয়ে বোর্ডের খাতা দেখানো হচ্ছে, এগুলোর কারণেই কিন্তু এই আমাদের শিক্ষার্থীদের ক্ষতি হয়ে যাচ্ছে, জাতিরও ক্ষতি হচ্ছে, রাষ্ট্রেরও ক্ষতি হচ্ছে। এই বিষয়গুলো আসলে এখন বিবেচনা করা উচিত যাতে এই ধরনের সমস্যা না হয়। এই খাতা মূল্যায়নে যে সমস্যা হয়ে যাচ্ছে এগুলোও একটা কারণ হতে পারে। সুতরাং শিক্ষা বোর্ডের উচিত এই বিষয়গুলো বিবেচনা করা। আশা করছি সকল শিক্ষকরা আরও বেশি খাতা মূল্যায়নের ক্ষেত্রে যত্নশীল হবেন, শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে ভাববেন এবং অবশ্যই তার দায়িত্বে আরও বেশি সচেতন হবেন। সেই প্রত্যাশা রেখে আলোচনা এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।